লাইভটা শুরু হয়েছে কিনা। যাই হোক, সম্ভবত লাইভটা শুরু হয়ে গেছে। আমি আহ শুরু করি আমার মতো। নমস্কার সকলকে, আজকে নতুন একটা লাইভ ভিডিওর শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটা শুরু করতে যাচ্ছি ইউটিউব চ্যানেল Batela buzz থেকে। আমি অনিক কুমার বিশ্বাস আছি যশোর থেকে। তো এক নিঃশ্বাসে বলে ফেললাম, তাই না? বিষয়টা একটু আস্তে আস্তে বললে হয়তো ভালো হতো। যাক, বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে যে আহ খুলে বেশ কিছুদিন আমি লাইভে এসেছিলাম, পরপর আজকে থেকে দেখি লাইভ করা যায় কিনা রেগুলার, কেননা ইউটিউব চ্যানেলটা আসলে ফ্রিজ হয়ে গেছে। যারা এখানে ইউটিউব সম্পর্কে একটু ভালো বুঝেন বা ইউটিউব সম্পর্কে ভালো জ্ঞান আছে, তো কাইন্ডলি একটু জানাবেন যে আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, তো এই ফ্রিজ হয়ে গেলে এই চ্যানেলটা কিভাবে ঠিক করতে হয়। বলরাম কুন্ডু লিখেছেন হাই, হ্যালো বলরাম কুন্ডু, কি অবস্থা, কিরম আছিস শুনি?
রাজনীতি অফিস পেয়ে গেলে একদম ফেসবুকে তো ভালো তো
আমি যশোর থেকে। তুই যশোর থেকে করছিস? আমিও যশোর থেকে করছি।
এ মালিক।
কি রে? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আজকে লাইভটা বেশিটা দীর্ঘায়িত করবো না, পাঁচ থেকে দশ মিনিট মতো লাইভে পরিচালনা করার ইচ্ছা ছিল, চিন্তা ভাবনা ছিল, তো আহ কতক্ষণ করতে পারবো জানি না সঠিক। তাছাড়া ইউটিউব চ্যানেল থেকে লাইভ করলে আসলে উপকার হয় কিনা সেটাও জানা নাই, তবে ফেসবুক থেকে যেহেতু উপকার হয় লাইভ করলে, ইউটিউব চ্যানেল থেকে হয়তো লাইভ করলে উপকার হয়। বলরাম কুন্ডু লিখেছে কি রে, বলরাম কুন্ডু বলছে ওই কি রে, এটা কি খবর, কিরম আছিস?
বুঝছেন?
বিগ ফ্যান, বিগ ফ্যান, বেকার ব্যাপার।
গুলি করে হত্যা করে নরেন্দ্র মোদী যদি আসে।
তো বেশি পাকনামি করছিল তো কি করবে। মিত্র রিঙ্কি হাই, হ্যালো বাবা, আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছিস, বিশাল ব্যাপার, ধন্যবাদ তোকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যালো, কি অবস্থা, কিরম আছিস? এই আসতেছি, এই যে একার মতন একা বকতেছি, সাথে বলরাম ছিল। তা কিরাম আছিস? বলরাম এখানে যে? হ্যাঁ বলরাম আসলো, ওরে ধরে নিয়ে আসলাম। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। তুই এত সময় বকলি আর আমার মাথা ব্যথা করতেছে। ও বাবা, বকলাম আমি আর মাথা ব্যথা করতেছে তোর,
ঘুমাও ঘুমাও।
মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার। মানে বকলাম আমি, মাথা ব্যথা করতেছে তোর, what a connection, মারাত্মক কানেকশন। আচ্ছা, দুই তিন মিনিট হয়ে গেছে দেখি। আচ্ছা, এখন চারজন ওয়াচিং এ আছেন, তো যারা ওয়াচিং এ আছেন একটু অনুগ্রহ করে কমেন্টস করবেন। আহ উর্মিলা লিখেছে হাই, হ্যালো উর্মিলা, আপনি কেমন আছেন? ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আহ কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হ্যালো মিত্র নাকি লিখেছে আসলে হ্যাঁ, তো কি দুপুরে খাওয়া দাওয়া করেছিস? ঘুমাও, অনেক ঘুমাও। না রে ঘুমাবো না, দেখি শুয়ে পড়ে একটা ইয়ে করবো, থাম্বনেল এডিট করবো, করে নিয়ে একটু বাইরে যাবো। আমি শুধু যশোর থেকে দেখতেছি। ও আচ্ছা, আমি আমি তোর বাড়ির সামনে থেকে করছি। মিত্র রিঙ্কি কমান্ড করে দিলাম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এত সুন্দর করে কষ্ট করে আপনার মূল্যবান সময়টুকু ব্যয় করে আপনি আমার এই যে ইয়েতে কমেন্ট করেছেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। উর্মিলা লিখেছে ভালো আছি দা দা। হুম, ভালোই আসছে। আহ, ভালো আছি দাদা। আপনি কোথা থেকে দেখছেন, আপনার নামটা কি একটু জানাবেন তো কেমন? জান্নাতি মন লিজা ভি লিখেছে হাই, হ্যালো আপু, কি অবস্থা, কেমন আছেন? মিত্র রিঙ্কি লিখেছে খাইছিলাম, ঠিক আছে, হ্যাঁ খাওয়া দাওয়া করছি দুইটার পর পরই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে লাইভে এসেছি। মিত্র রিঙ্কি লিখেছে আর কত ধন্যবাদ দিবি? আহ যতগুলো ধন্যবাদ আমার স্টকে আছে টুকটাক সবই দিয়ে দেবো, আর রাখবো না কিছু, বুঝতে পারলি তো? যাক, যারা লাইভে যুক্ত হয়েছে, আহ, আমি বাংলাদেশ থেকে দাদা, অনেক ধন্যবাদ বলরাম কুন্ডু। মিত্র রিঙ্কি লিখেছে আর কত ধন্যবাদ দিবি? আহ জান্নাতুল আপু লিখেছে আলহামদুলিল্লাহ ভালো, ইউ আমিও ভালো আছি আপু, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বলরাম কুন্ডু লিখেছে পড়াশোনা করেন না দাদা আপনি? পড়াশোনা করি, তবে প্রথমটুকু করি না, পরেরটুকু করি, ওই পড়াটুক করি না, এখন শোনাটুক করি, কেউ আশেপাশে পড়ে তো সেটা শুনি। আপনি কোন ধর্মে দাদা? আমি হচ্ছে সনাতনী, আপনি কোন ধর্মের? মিত্র রিঙ্কি বলছে কি রান্না করলি আজ? আজকে রান্না হয়েছে মাংস, খালা আসবে না, তাই বাজারেতে মাংস কিনে নিয়েছি, ডিম কিনে নিয়েছি, বুঝলি তো। হচ্ছে মাংস রান্না হয়েছে, তো সেটা দিয়েই খাওয়া দাওয়া করলাম আর কি একরকম। বাংলাদেশ ইউ, আমিও বাংলাদেশ থেকে। বাংলাদেশের কোথা থেকে আপনি বলবেন? বলরাম কুন্ডু, আপনি কি হিন্দু দাদা? এই দেখো কি এটা, কি এটা দেখে যদি চিনতে পারো কি আমি, তাহলে আর কিছু কব না ভাই। তুমি আবার খেতাও কি মেরে দেখছো কেন? লাইভেতে দেখা যাচ্ছে না? আহ তা বাকি লোকদের ধন্যবাদ দিবি না? সবাইরে ধন্যবাদ, এক গাদা ধন্যবাদ। আমি বৌদ্ধ ধর্মে, তাই নাকি? বা ভালো তো, বৌদ্ধ ধর্মের একজন যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। আপনি কি কুয়াকাটা এলাকা থেকে দেখছেন? সমুদ্র এলাকা থেকে, কুয়াকাটা, কক্সবাজার, না কোথা থেকে? রান্না করতে পারিস না? রান্না বলতে কি, আমরা সবাই মিলে রান্না করি তো, এই আচ্ছা কেউ কেউ রান্না করে, কেউ কেউ খায়, তো আমি ওই খাওয়ার দলে। আহ বলরাম কুন্ডু দিয়েছে সাইডে লাভ, তোমার জন্য আটটা লাভ তাহলে। চিটাগাং ইউ, ও আচ্ছা, আমি হচ্ছে যশোর থেকে, যশোর থেকে যুক্ত হয়েছি। আর এই পেজের নামে Batela buzz পেজের নামে আমার একটা পেজ, আমার একটা ইয়ে আছে, হচ্ছে ফেসবুক পেজ আছে। তো সেই পেজে গিয়ে আহ যাক, Batela buzz নামে আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানে প্রতিদিন আমার কন্টেন্ট আপলোড হয় দুইটা তিনটা করে, তো অনুগ্রহ করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি যশোর থেকে, ও আচ্ছা, আমিও যশোর থেকে। মিত্র রিঙ্কি চোদ্দ জন লাইভে। হ্যাঁ, ইউটিউবে আজকে আগে একদিন আসছিল আঠারো জন লাইভে, ওই দিন মানে আট মিনিটের মাথায় আঠারো জন লাইভে আসছিল, আজকে দেখছি চোদ্দ জন আসছে, বিশাল ব্যাপার। আমি গোবরা থেকে। হ্যাঁ, তুমি গোবরা না তো তুমি হাতি থেকে যুক্ত হয়েছো, তুমি যশোরে পড়ে রয়েছো, তুমি গছ গোবরা থেকে। চোদ্দ জন। I am Bangladeshi, Rangamati. Wow, ভালো তো তাহলে, রাঙামাটি থেকে যুক্ত হয়েছেন, বিশাল ব্যাপার। আপনাদের রাঙামাটি আমার ঘুরতে যাওয়ার খুব শখ আছে। রাঙামাটি কখনো গেলে আমি সেখানে গিয়ে ভিডিও করবো, ভিডিও উপস্থাপন করবো। আমি মেইনলি হচ্ছে আগে Comedy video নিয়ে কাজ করতাম, এখন আপনার ভ্লগ ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করি। ভ্লগ হিসেবে ব্লগার বলতে পারেন এক প্রকার। আহ তো সেটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে, কখনো রাঙামাটি গেলে ওটাও রিপ্রেজেন্ট করবো। আরো সবাই যুক্ত হবে। হ্যাঁ, যতক্ষণ বেশিক্ষণ লাইভে থাকবো তত তত বেশি পাবলিক যুক্ত হবে। রাঙামাটি কখনো যাইনি, যেতে চাই। হ্যাঁ, যাওয়া আসলে আমারও দরকার, দেখি কবে যাওয়া যায়।
আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমি বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা বিভাগের যশোর জেলা শহর থেকে লাইভ করতেছি। যশোর থেকে লাইভ করতেছি আমি। রাঙামাটি থেকে দেখছেন আপনি, তাই তো? চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলা থেকে। বিশাল ব্যাপার, মেলা দূর থেকে আমার লাইভ দেখতেছেন, মেলা দূর। আমি দড়াটানা পার্কে যাচ্ছি, যে যে যাবা চলে আসো। ওখানে কি তোর এখন আবার এই বিকেল বেলা করে?
আমি ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোর থেকে যুক্ত আছি।
দড়াটানা পার্কে যাচ্ছ, যাও। আমি আজকে নিউ মার্কেটে কাজ আছে, নিউ মার্কেটে দেখি যাবো, ওখান থেকে এসে কি দেখি করা যায় আসলে চিন্তা ভাবনা করতে হবে। আপনি হিন্দি ভাষা পারেন? না, আমি হিন্দি বলতে পারি না, তবে হিন্দি হালকা হালকা বুঝি, তেমন একটাও বুঝি না, তবে হালকা হালকা বুঝি। আর হিন্দি আমি বলতে পারি না। আমি ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোর থেকে যুক্ত আছি, তাই নাকি? আপনি যে ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোর থেকে? ও, আর আমি হচ্ছে খুলনা বিভাগের আহ, যশোর থেকে যুক্ত হয়েছি। ক্যাসে আপ লোক, মানে বাংলায় লিখতেছেন হিন্দি, বেকায়দা ব্যাপার।
হ্যাঁ, আপনার ভাষা।
তো ক্যাসে হে আপ লোক, তাই না?
উর্মিলা, আপনি কি করেন?
One seven three two. আমি হিন্দি বলতে পারি না, তো হিন্দি হালকা হালকা বুঝি, তেমন একটা বুঝি না, তো হালকা হালকা বুঝি। আমার কথা তো দেখছি ভালোই ফাস্ট। উর্মিলা, আপনি কি করেন? আচ্ছা দাদা, নেপালের ভাষা কি রকম? নেপালের ভাষা নেপালের মতোই। হুম, ঠিক আছে, আমি জানি না আসলে সেভাবে ভাষা নিয়ে সেভাবে আমার এক্সপিরিয়েন্স নাই।
আমরা বাংলা বুঝি না, বাংলাদেশ ব্যতীত কোনো কিছু ভাষা জানি না।
আহ, বাংলাটাই বুঝি, বাংলাটাই পারি, বাংলাটাই বলি। হিন্দিটা তেমন একটা বুঝি না, মানে বলতে পারি না, তবে হালকা হালকা বুঝি। ইংলিশও ওরকমই। ঠিক আছে, নেপালিগের ভাষা নেপালি, উম, ওদের ভাষা সম্ভবত, নাকি অন্য কোনো ভাষা আছে তো আমি জানি না।
তবে একটু একটু ইংরেজি আমরা পারি।
না হেসে পারলাম না। ধন্যবাদ, ধন্যবাদ, হাসার জন্য ধন্যবাদ। জীবনে প্রচুর হাসতে হবে, জীবনে প্রচুর পরিমাণে হাসতে হবে, ঠিক আছে। হাসার কিছু উপকারিতা আছে, তো হাসার উপকারিতা নিয়ে নেক্সট টাইম একটা ভিডিও বানাবো। আচ্ছা, ওরা কি ভা- ওরা কি হিন্দি ভাষা বলে মনে মনে হয়? নেপালরা মনে হয় হিন্দি ভাষা বলে না, ওদের আহ, নিজস্ব ভাষা হচ্ছে নেপালি, তবে এর পাশাপাশি হয়তো হিন্দি বললেও বলতে পারে। আমরা বাংলাদেশি, বাংলা ব্যতীত কোনো ভাষা জানি না, তবে একটু ইংরেজি আমরা পারি। পারলাম না। কিরে, তোর লাইফ তো মেলা পিছিয়ে রয়েছে। বলরাম কমান্ড না করে লাইভে আসলে তো হয়ে গেল। তা অবশ্য ঠিক, ও শীত লাগতেছে, ওই জন্য কেথা মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, কেথা মুড়ি দিয়ে শুয়ে শুয়ে ইয়ে করতেছে। অর্মিলা, আমপনি নেপাল যাবেন? আমপনি আবার কি? আপনি আপনি কি নেপাল যাবেন? আমাদের বলরাম কুন্ডু সম্ভবত নেপাল যাবে। ওদের চেহারা তো আমাদের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। আহ আপনাদের মতন আর কি, আপনারা যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন। আমি কুয়াকাটায় গেছি, কুয়াকাটায় গিয়ে বৌদ্ধ ধর্মাবলম্বীদের দেখেছি। আপনাদের মোটামুটি। আচ্ছা, আমি একটা জিনিস কনফিউজ হয়ে যাই। আর যেমন চীন, তারপরে যে আহ, মানে চীন দেশে আর কি যে লোক নেপালে, আহ, তারপরে হচ্ছে, তারপরে আপনাদের ধর্ম- ধর্মাবলম্বী, মানে আপনাদের কাস্টের, তো আপনাদের চেহারা মোটামুটি কিন্তু সবার একরকম লাগে আমার কাছে।
বিশেষ করে চীন, জাপান আর সাউথ কোরিয়া, মানে কোরিয়া আর কি। তো ওই এলাকার যারা স্থানীয় বাসিন্দা তাদের কিন্তু চেহারা অনেকটা একরকম। ওই চীন যারা, চীনে যারা থাকে তাদের সবার চেহারা মনে করেন একরকম প্রায়। তো ওরা একে অপরকে চেনে কিভাবে? ধর্ম আমাদের, আহ, ধর্ম আমাদের ধর্ম, হ্যাঁ আপনাদের ধর্ম অনুযায়ী, মানে আপনাদের ধর্মের যতগুলো মানুষ আছে সবারই মোটামুটি দেখতে কিন্তু একরকম ফেস গুলো। বলরামের গার্লফ্রেন্ড নেপালে থাকে, মনে হয় নেপালেই থাকে। অর্মিলা নামের অর্থ কি? আচ্ছা, অর্মিলা নামের অর্থ কি, এটা ভালো প্রশ্ন। রাখাইন, চীন, নাপা, নেপাল, চাকমাদের সাথে আপনাদের ফেসের মিল আছে, হ্যাঁ এটা ঠিক। আমার কি উপজাতির মতো দেখতে লাগে? এখানে হাহা দেওয়ার অপশন নেই নাকি রে ইউটিউবে?
নেই।
ও নেই, এই জন্য পাচ্ছি না খুঁজে। তোর আর কি করবো, হাহা দেওয়ার অপশন থাকলে তোর হাহা দিতাম, বুঝতে পারলি? আমার কথা যে ভালো ফার্স্ট, তার মানে দেখলাম কি করিস। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে শোনো, ও ঘুমাই এসে গেছে। আমি পেজ থেকে লাইভ আসলে সেভাবে করবো না, লাইভ থেকে খুব তাড়াতাড়ি চলে যাব। আমার ইউটিউব যে চ্যানেল Batela buzz, এই নামে আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ। তো এই নামটা লিখে যদি সার্চ দেন ফেসবুকে আমার একটা পেজ আসবে, অলমোস্ট ফোর্টি ফাইভ কে ফলোয়ার আছে। তো সেই পেজটাতে গিয়ে একটু ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে আসবেন, পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, কেমন? This message is held for review. আমাকে একটা নেপাল থেকে ছেলে কল দেয়, আমি ওদের ভাষা পারি না। আপনি আপনার ভাষা বলবেন, তোর মারমাদের মতো লাগে রিঙ্কি। মারমা? তুই যে মারমা কইছিস বলরাম, এ মারমা লিখবি নে। ও, ও, ও বলো হচ্ছে এই মানে ফেসবুক, এই ইউটিউব থেকে তোমার কমিউনিটির ভিতরে চলে গেছে, যে মারমা কইছিস, মারামারি বুঝেছে ওরা। তা ভালো তো, নেপাল বিশাল ব্যাপার। আপনি কথা বলতে থাকেন, ও যা বলে বলুক, আপনি বাংলা ভাষায় বলবেন। যদি কথা ওদের, ওদের কথা যদি না বুঝতে পারেন, আপনি গালাগালি দিয়ে ধুলে ছেড়ে দেবেন, দেখবেন ও বলবে thank you, thank you.
আমাকে।
তো আপনি চাইলে।
চার্জ শেষ। আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি, সাথে পিরিতের চানাচুর। টুনুরুটুন। এই মিত্র আপনাকে বলছি, উপজাতি বলবেন না, আমরা আদিবাসী। হুম, এই মিত্র তোমারে বলছে বলো, তোমরা উপজাতি কবা না বলো।
হুম।
হুম, ওনারা আদিবাসী, তোমরা খালি উপজাতি কও। এই জায়গাতে ভালোই গান গাচ্ছ, ওই তো উনি খেলা আছে, পারিস তুই গান গাতে?
আদিবাসী আদিবাসী আর উপজাতির মধ্যে পার্থক্য কি?
আসলে আহ, প্রিয় অর্মিলা, আপনি ভুল বুঝবেন না, আদিবাসী আর উপজাতি মানে আমাদের এদিকে আদিবাসী বা উপজাতি এখানে বসবাস নেই বললে চলে, এই কারণে আসলে সেরকম পার্থক্যটা আমরা বুঝি না। আদিবাসী বলতে কারা, উপজাতি বলতে কারা। তো আপনি অনুগ্রহ করে আহ, বিষয়টা একটু ইয়ে করবেন না, মানে সিরিয়াসলি নেবেন না, ঠিক আছে? হয়তো সেটা না বুঝে আপনাকে বলেছে, তো বিষয়টা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানের তো কাইন্ডলি একটু সবাইকে বলতেছি যে আহ, ভাই আপনাকে বলতেছি বিশেষ করে উর্মিলা, তো বিষয়টা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, আর যদি বলতে ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই। এই আবার ওরকম করে বলতো কি জিনিস কব, ওরকম করে কোরকম করে কব, আর কি জিনিসই বা কব। তা সাড়ে চোদ্দ মিনিট হয়ে গেছে, পনেরো মিনিটটা কন্টিনিউ, পনেরো মিনিট মতো ল্যাপটপ করে এর থেকে ডরম করে হাওয়া হয়ে যাবো।
নেপালের গোবরা থেকে আছে রিঙ্কি।
নেপালের গোবরা থেকে, তাই না?
হ্যাঁ, আর এদিকে রাঙামাটি থেকে আছে উর্মিলা। দুজন বিদেশি আছে তোর লাইভে।
আমার মাথা গরম হয়ে গেছে। উপজাতি বলবেন কেন? আমরা আদিবাসী। বেশ, ওকে, হুম, ঠিক আছে। আপনার আদিবাসী উপজাতি কোনো উপজাতি উপজাতি না। উপজাতি কারা খায় আর আদিবাসী কার খায় তাও কিন্তু আমরা জানি না, বুঝলেন তো? সুতরাং সিরিয়াসলি নেবার কিছু নাই। আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। নেপালের গোবরা থেকে আছে রিঙ্কি, আর এদিকে রাঙামাটি থেকে আছে উর্মিলা। দুজন বিদেশি আছে তো লাইভে আসলে, একজন নেপালি থেকে, একজন রাঙামাটি। এ রাঙামাটি তুই তো এবার খেপাই দিলি রে, ওকে বিদেশি, রাঙামাটি কি বিদেশ? হুম? তুই ওই যে উর্মিলা ওনাকে এসে বিদেশি বানাই ফেলে দিলি, বিদেশি।
আর পাগল হয়ে গেছি।
আমি চাকমা আদিবাসী। ও আচ্ছা আচ্ছা, চাকমা আদিবাসী, তা বেশ ভালো। আচ্ছা, আপনি বিষয়টা সিরিয়াসলি নেবেন না, সেটা হয়তো না বুঝেই বলা হয়েছে উপজাতি বা আদিবাসী।
আপনাদের প্রধান ধর্মীয় উৎসব কি উর্মিলা?
এটা আমাদের এখান থেকে, আমাদের এখানে ওই ধরনের সম্প্রদায়ের লোকজন না থাকার কারণে আসলে ডিফারেন্সটা আমরা করতে পারি না। হ্যাঁ, তো বিষয়টা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের প্রধান ধর্মীয় উৎসব কি উর্মিলা? বিজু। আচ্ছা, আপনার নাম উর্মিলা না উর্মিলা? এর কবেন দিনই কবে নেন?
আমরাও তো ভগবান বলি।
আমরা ভগবান বলি, বেশ, ওকে, ও আচ্ছা, তাহলে তো বেশ ভালো তো, আমরা তো ভগবান বলি। বা আপনাদের আর আমাদের কাজটার ভিতরে অনেকটা মিল আছে। আপনি চাইলে আমার ফেসবুক পেজ Batela buzz, অর্থাৎ যে চ্যানেল থেকে লাইভটা দেখছেন এই এই নামেই, ঠিক সেম নামেই যদি ফেসবুকে সার্চ দেন আমার পেজ আসবে, পঁয়তাল্লিশ হাজার ফলোয়ার।
আপনারা গৌতম বুদ্ধকে
তো ওই পেজটা, ওই পেজে ফলো দিয়ে আসতে পারেন, ভিডিও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
স্মরণ করেন,
তো আপনাকে রিকোয়েস্ট করব এটা করার জন্য।
অনেকেই বলি।
আর লাইভে আপনি যে যুক্ত হয়েছেন এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সেটাতে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার লাইভটাও এখন শেষ করে দেবো, আবার পরবর্তীতে লাইভে আসবো, যখন দেখা যাবে তখন দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। আপ-, আপনারা গৌতম বুদ্ধকে স্মরণ করেন, আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করি। হ্যাঁ, এটা ঠিক, একদম চমৎকার একটু কমেন্ট করেছেন সুপ্রিয় ভালোবাসার বড় ভাই। আপনি কোন ধর্মে? আমি সনাতন ধর্মে, বলরাম কুণ্ডু উনিও সনাতন ধর্মের। মিত্র মিত্র সনাতন সনাতন ধর্মের। আরে মিউট হয়ে গেছে, আরে ভাই, তার মানে তখন ধরে মিউট করে আমি বকলাম, আমি দুঃখিত, আসলে মিউট হয়ে গেছিলো। তো উর্মিলা, আপনি পড়াশোনা করেন নাকি কি করেন জানাবেন। টাটা, আচ্ছা ঠিক আছে, টাটা, আমি চলে যাব। আমি নেপালের ছেলের সাথে কথা বলি ইংলিশ দিয়ে, ওরা তো বাংলা বোঝে না। হ্যাঁ, ওরা বাংলা বোঝে না, তবে ইংলিশ মোটামুটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ তো, ইংলিশ মোটামুটি সবাই সব দেশের লোকজনই বোঝে। তো ইংলিশে কথা বলতে থাকেন, আস্তে আস্তে আপনিও নেপালের ভাষা বুঝে যাবেন, ঠিক আছে। তো আপনাকে আমি বলবো যে আমার ফেসবুক পেজটাতে একটু ফলো দিবেন, সাথে থাকবেন। লাইভে আসবো আবার আগামীকালকে হয়তো লাইভে আসবো এই টাইমটাতে। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভ থেকে আর পঞ্চাশ সেকেন্ড পরে আমি বিদায় নিব। পঞ্চাশ সেকেন্ড মতো লাইভে আসি, তারপর থেকে লাইভে আর আমাকে দেখা মিলবে না।
লাইভে আসি, তারপর থেকে
ওদের ভাষায় দিয়ে যান কি? ওদের ভাষায় দিয়ে যান কাং কাংসা বলে কি জানি, আমি তো বুঝিনি।
ও দিয়ে যানকে কাংসা বলে।
ও মানে ওদের ভাষায় দিয়ে যান, এই যে এই জিনিসটা দিয়ে যান আমাকে, এটাকে বলা হয়েছে কাংসা, মানে এরকম কিছুই নাকি? জানকে কাংসা বলে। ও আচ্ছা আচ্ছা, জান বলতে কি ওই যে ভালোবেসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বলে জান তুমি আমার কাছে এসো, ওই জান নাকি হচ্ছে এই জিনিসটা আমাকে একটু দিয়ে যান তো আপনি, নাকি এই জানের কথা বলতেছেন কোনটা?
বাড়িতে চলে যান।
কিরে দুটো সদর হয়ে আবার দুটো উল্টো হয়ে পড়ে থাকলি, কি কাহিনী কি? কিরে?
এখানে হা দেওয়া যাবে, এই জন্যই মজা পাচ্ছি না।
আমাকে সবসময় কাংসি বলে, কাংসি বলে, ওটা আসলে কাংসি। ও আচ্ছা, আপনাকে কাংসি বলে ডাকে, এবার কাহিনী বুঝতে পারছি।
খানকি না তো,
আপনাকে পছন্দ করে,
খানকি বলো।
যাক বেশ ভালো। নেক্সট আপনিও চলে যাবেন বিদেশে,
হ্যাঁ।
কাংসি মেরে যান।
দিয়ে দেবো খানকি।
দে এখানে হাহা দেওয়া যায়, এজন্য দেওয়া যায় না, নাটক মিস হয়ে গেছে। মাথা ব্যথা করছে, ফোনে চার্জ নেই, আবার বাইরে যাওয়া লাগবে। ইস, ওই ইয়ে কর, ফোনের হচ্ছে তোর সকেট সহ নিয়ে বাইরে বেরোয় পড়, বুঝছিস? এখন একটু চার্জে দিয়ে নে, চার্জে দিয়ে নে, একটুখানি রেস্ট নে, কারণ যে পরিমাণে আমি বক বক করেছি তোর মাথা ধরেছে, তাই শুনে শুনে আমারও মাথা ধরা শুরু হয়ে গেছে। দেখি একটু রেস্ট একটু থাক শোনা, আমি চলে গেলাম, তোমরা থাকো ভাই, আমিও যাই।